ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ। বন্ধুরা, ভারতবর্ষের ইতিহাসে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ এক মহৎ অধ্যায়। ইংরেজদের শোষণ, অন্যায় কর আর কৃষকদের ওপর অত্যাচার মানুষের মনে ক্ষোভ সৃষ্টি করেছিল। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ছিল সেই আগুনের প্রথম জ্বালা, যেখানে সৈনিক, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ একসাথে স্বাধীনতার জন্য রক্তদান করেছিলেন। এরপরেও অসংখ্য বিদ্রোহ হয়েছে। সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, তিতুমীরের আন্দোলন। প্রতিটি বিদ্রোহ ব্রিটিশদের বিরুদ্ধে এক গর্জন। এই বিদ্রোহগুলো আমাদের শিখিয়েছিল যে স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, তা সংগ্রাম করেই অর্জন করতে হয়। আজ আমরা স্বাধীন দেশে দাঁড়িয়ে আছি, কিন্তু সেই সংগ্রামীদের আত্মত্যাগ সর্বদা আমাদের মনে রাখা উচিত। তাদের রক্ত আর আত্মবলিদানের ওপর দাঁড়িয়েই ভারতের স্বাধীনতার ভিত্তি গড়ে উঠেছিল। ধন্যবাদ। আর এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।